নাই। নিশো নিশো যাই আছে, সে অলরেডি স্টার। নিশোর যে স্টার দাঁড়িয়ে বলছে, Nisho is real star, one of the real star of Bangladesh.
কেমন দেখেন আপনি?
তমা, আমি যা আশা করেছিলাম তার দ্বিগুণ ডেলিভার। আমার দাগি শুটিং সেভেন্টি ফাইভ পার্সেন্ট শেষ, আমরা বাকি শেষ লটের শুটিং শুরু করছি। কাল থেকে আবার শেষ লটের শুটিং শুরু হবে। না, দেশের বাইরে কোথাও শুট হয়নি। আমরা আমি কোনো দেশ, পুরোটাই দেশে, পুরোটাই বাংলাদেশের লোকেশন, বাংলাদেশেই।
পুরোটাই দেশে শুট।
আমার সাথে যারা কাজ করে তারা দীর্ঘদিন আমার সাথেই কাজ করেছে এতদিন। একমাত্র তমা, তমার সাথে এটা প্রথম কাজ, সুনেরের সাথে সুনেরের সাথে এটা প্রথম কাজ। এছাড়া বাকিদের সবার সাথেই আমার এর আগে কাজ হয়েছে। তো আমি জানি তাদের ক্ষমতা কি এবং তারা তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে। আমরা আমাদের প্রজ্ঞা মেধার যতখানি সম্ভব সবই দিয়ে দিচ্ছি, পরিশ্রম করছি, প্রচণ্ড চেষ্টা করে যাচ্ছি।
তাহলে মানে সিনেমায় আসলে নিশোকে কেমন দেখছেন আপনারা বড় পর্দায়?
না, আলাদা করে ওর তিনটা আরেকটা দাঁত গজানোর দরকার নেই বা শিং গজানোর দরকার নেই। নিশো নিশো যাই আছে, সে অলরেডি স্টার। নিশোর যে স্টার দাঁড়িয়ে বলছে, Nisho is real star, one of the real star of Bangladesh. তো ওই জায়গা থেকে তো আমরা একটা স্টার নিয়েই কাজ করছি। তার ব্র্যান্ড যেটা আছে অ্যাক্টিং, সেটা তো সে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু নিশোর যেটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে, নিজের যে জিনিসটা তার ফ্যানরা পছন্দ করে সেটার বাইরেও চরিত্র যা চায় সেই অনুযায়ী নিজেকে ভাঙার চেষ্টা করে। সো নতুন কিছুই পাবেন সেই হিসাব অনুযায়ী নিশো অবশ্যই নতুন কিছুই নিশোর কাছ থেকে পাবেন।
সুড়ঙ্গতে তমা খুব আলোচনায় এসেছে, তার অভিনয় পছন্দ করেছে সবাই। আপনি তমাকে নিয়ে প্রথম কাজ করছেন, তোমার সম্ভাবনা কেমন?
তমা, আমি যা আশা করেছিলাম তার দ্বিগুণ ডেলিভার করছে। আমি একটা যেটা ভেবেছিলাম তার চাইতে অনেক অনেক ভালো করছে তমা। আমি আমি নিজে অনেক জায়গায় একটু অবাক হয়েছি। প্রচণ্ড মানে কনসেন্ট্রেট করে সে কাজটা করছে এবং নতুন কিছু দেওয়ার চেষ্টা করছে, অভিনয় করার চেষ্টা করছে।
এবারে ঈদে বলা হচ্ছে নিশুয়ান এবং সাকিবিয়ানদের এক ধরনের ফাইট হবে, আপনার প্রস্তুত কিনা সেটার জন্য, মানে কেমন প্রস্তুতি নিচ্ছেন এই জন্য?
না, আমি আমি কারো কোনো ফাইট দেখতে পাচ্ছি না। আমি এখানে কোনো ফাইটের মধ্যে নাই। আমি আমার ফিল্ম নিয়ে আসবো, যাদের পছন্দ লাগবে তারা দেখবেন। সাকিব খান তার দীর্ঘ পনেরো বছর পর্যন্ত একটা ইন্ডাস্ট্রি কাজ করছেন, অবশ্যই ঈদে তার সিনেমা আসবেই এবং ডিজার্ভও করেন উনি জায়গাটা। সো ও তার ফ্যানরা তার সিনেমা দেখবে, আমার সিনেমা আমার দর্শকরাই দেখবে, যাদের ভালো লাগবে দেখবে, আবার দেখবে, যাদের ভালো লাগবে না তারা দেখবে না। মানে আমি এই ফাইটে ফাইট করে কোনো লাভ হয় না।
দাগির গল্প কতটা টানবে, মানে আপনি গল্পের যুদ্ধ করবেন?
আমার গল্পই আমার প্রাণ, আমার গল্পই আমার শক্তি। আমার এটাতে মানে হয়তো হিউজ বাজেটের এমন কোনো সিনেমা না এটা, এটা একটা ছোটোখাটো বাজেটেরই সিনেমা এবং এটা গল্পের মধ্য দিয়েই যাচ্ছে। আমরা চেষ্টা করেছি যতখানি সম্ভব যা যা দরকার তা তাই করতে।